শুভ সকাল বন্ধুরা, আজকে ব্লগটা একটু অন্যরকম। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সবজি মার্কেটের উদ্দেশ্যে, কারণ প্রতি বছরের মতো এ বছরেও আমাদের গ্রামে আয়োজন করা হয়েছিল পৌষকালী পুজোর। এটা প্রতি বছর পৌষ মাসের শেষ শনিবারে অনুষ্ঠিত হয়। এখানে প্রতিটা সবজির দামই খুবই কম, শুধুমাত্র ফুলকপি আর বাঁধাকপির দাম এবারে খুবই বেশি ছিল, কারণ অন্য অন্য বছর আমরা ফুলকপি বাঁধাকপি খুবই সস্তায় কিনে কিনে নিতে পারতাম, কিন্তু এবারে অনেকই দাম বেশি ছিল। তাই আমাদের সবজি মার্কেটের বাজারটা একটু বেশি টাকায় করতে হলো। তবুও যাই হোক, পুজোর জন্য তো করতেই হবে, যেহেতু এত লোকের খিচুড়ি ভোগের আয়োজন থাকে। প্রায় দু থেকে আড়াই হাজার লোক আমাদের এই খিচুড়ি ভোগ অনুষ্ঠানে আসে এবং তারা ভোগ গ্রহণ করে, পুজো দেয়। তো বাজার সেরে চলে এসেছিলাম, আস্তে আস্তে প্রায় নটা বেজে গেছিলো। তো পরের দিন সেদিনকে বিকালেই সব সবজি কাটা রেডি ছিল। সকাল সকাল রান্নিরা এসে রান্নার সরঞ্জাম রেডি করে রান্না চাপিয়ে দিয়েছিল, আর টমেটোটা কাটতে বাকি ছিল, সেটাই কাটছিল সকালবেলা। তো এখানে রান্নার একদিকে যেরকম জোগাড় চলছে, অন্যদিকে পুজোর প্রস্তুতিও চলছে। আর এটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে একটা আমাদের হাজরাকালী মন্দির আর একটা শিব পার্বতী মন্দির, দুটো মন্দিরেই আমাদের পুজো হয়। তো মেন পুজো হয় হাজরাকালী মন্দিরের, যেটা পুরানো মন্দির, আর নতুন মন্দিরটা হচ্ছে শিব পার্বতীর মন্দির। যেহেতু এবারে ঠান্ডাটা খুব মানে বেশি ছিল, সে কারণে সকালে যেতে খুবই সমস্যা হয়েছিল আমাদের। তাও তার সত্ত্বেও পুজো যেহেতু যেতেই তো হবে। আর এই পুজোর দায়িত্ব এত এত বড় পুজো একার দ্বারা বা দুজনের দ্বারা করা সম্ভব নয়। আমাদের পুরো গ্রামের সহযোগিতায় আমরা এই পুজোটা করে থাকি। আর এখানে কম বেশি মোটামুটি আমাদের চার পাঁচটা ছটা ছেলে অ্যাক্টিভভাবে অক্লান্ত পরিশ্রম করে সারা গ্রামে চাঁদা তুলে কালেকশান করে, হ্যাঁ, বড় বড়।